হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা কবুতর পুষি তারা অবশ্যই কবুতরের স্বাস্থ্যের দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা বেশি বেশি আপনার ডিম বাচ্চা নিই কবুতর থেকে, তাদেরকে ওই কবুতরগুলোকে রেগুলার আপনারা ভিটামিন কোর্স করাবেন। দেখেন, আজকে আমি আপনাদের দেখাবো যারা বেশি বেশি করে ডিম বাচ্চা পেতে চান তারা ক্যালসিয়াম প্রত্যেক মাসে 2 থেকে 3 দিন ক্যালসিয়াম, এই দেখেন ক্যালসিয়াম, এটার নাম হচ্ছে ক্যালপ্রেক্স। এই ক্যালপ্রেক্সটা 1 লিটার পানি, দেখেন এই যে আমি 1 লিটার পানি নিছি, এই 1 লিটার পানির ভিতরে আপনারা 2 মিলি করে দেবেন। এই যে ক্যালপ্রেক্স, এটা ক্যালসিয়াম। কবুতর যখন ডিম পারে ওদের শরীর থেকে অনেক ক্যালসিয়ামের ঘাটতি হয়, তাই আমরা এই ক্যালসিয়ামটা মাসে 2 থেকে 3 দিন করে আমরা দেব। বিশেষ করে যারা আমরা আবদ্ধ অবস্থায় কবুতর পালন করি তাদের জন্য এই ক্যালসিয়ামটা খুবই উপকারী। সাথে তাদের ডিম বাচ্চা কম হয় বা একটা ডিম ফোটে একটা ডিম ফোটে না, তারা অবশ্যই ই সেলটা দেবেন। ই সেল, এই দেখেন স্কোয়ারের এটা ই সেল, এই সেলটা কবুতরের জন্য খুবই উপকার। এতে ডিমগুলো আপনাদের উর্বর হবে, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা হবে এবং ডিম প্রত্যেক 7-8 দিন পরপরই ডিম পারবে, মানে বাচ্চা হওয়ার পর দ্রুতই ডিম পারবে এরা। তাহলে আপনারা যারা আবদ্ধ অবস্থায় কবুতর পালেন তারা মাসে অবশ্যই এই যে ইসেল আর ক্যালপ্রেক্স এটা 2 থেকে 3 দিন পানির সাথে মিশিয়ে দেবেন। ইসেলটা আপনারা এসে 1 লিটারে 1 ml করে দেবেন। ইসেলটা, এই যে ইসেল লেখা, এই যে দেখতে পারতেছেন আপনারা। আর ক্যালপ্রেক্সটা 1 লিটার পানিতে 2 মিলি করে আপনারা মিক্সড করবেন। বন্ধুরা দেখেন, এখন আমি মিক্সড করব। আমি একা মানুষ তাই একটু এই জায়গায় রাখতেছি। এই দেখেন, এই ক্যালপ্রেক্স আমি তো রেগুলার মোটামুটি খাওয়াই, তাই আমার একটা ধারণা আছে যে 2 মিলিলিটার কতটুকু হবে। ক্যালপ্রেক্স দিলাম, এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, কবুতরগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর এখন দিচ্ছি ইসেল। ইসেলটা আপনারা 1 মিলিলিটারে না সরি মানে 1 লিটারে 1 মিলিলিটার করে দিবেন। এতে কবুতরের ডিম বাচ্চা ভালো থাকবে, ভালো হবে। দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা ইনশাল্লাহ পাবেন। ক্যালপ্রেক্স আর ইসেল দুইটা আমার দেওয়া হয়েছে। এখন এটা একটু মিক্সড করতে হবে, সেটা আপনি হাত দিয়েও করতে পারেন বা অন্য কোনো কিছু দিয়ে করতে পারেন।
এই মিক্সড হয়ে গেছে ভিউয়ার্স। এটা এখন আমি কবুতরকে দেব। আপনারা মাসে 2 থেকে 3 দিন বা 4 দিন আপনারা হচ্ছে এই যে ইসেল আর ক্যালপ্লেক্সটা খাওয়াবেন, এতে আপনাদের কবুতর ভালো থাকবে, প্লাস ডিম বাচ্চা ঠিক মতো হবে। ডিমের খোসা যাদের হচ্ছে নর্মাল হয় বা ডিম ভেঙে যায়, এই যে দুর্বল হওয়ার জন্য ডিমটা, তারা অবশ্যই ক্যালসিয়ামটা খাওয়াবেন আর ইসেল খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ ডিম ভালো থাকবে এবং বাচ্চা ভালো হবে। প্রত্যেক মাসে 2টা করে বাচ্চা আপনারা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। ভিডিও আমার এই পর্যন্তই। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।